আপনি biriyani রান্না করলে কি আপনার বিরিয়ানিটা ঝরঝরে হয় না? বা চেষ্টা করেন অনেক মজা করে রান্না করার জন্য, তারপরেও বিরিয়ানিটা কেন জানি না খেতে মজা হয় না। যদি এমন হয়ে থাকে তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। আজকের রেসিপিতে আমি অনেক সহজ করে biriyani রান্না করব, কিন্তু খেতে হবে দারুণ। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই রেসিপিতে। যাওয়ার আগে আমার চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি প্রায় 2 কেজির মতো ব্রয়লার মুরগি নিয়েছি। বিরিয়ানিটা আজকে আমি ব্রয়লার মুরগি দিয়েই করব। আর ব্রয়লার মুরগি দিয়ে biriyani রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। আমি হালকা একটু গরম পানি দিয়ে মাংসটা একটু ধুয়ে নিয়েছিলাম। এখন আমি মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। আজকে যেহেতু প্যাকেট মশলা দিয়ে আমি করব, তাই অন্যান্য কোনো মশলার প্রয়োজন নেই, শুধু আদা রসুন বাটাটা দিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি biriyani মশলা। এখানে প্রতি কেজি মাংসের জন্য 1 প্যাকেট পরিমাণ মশলা লাগে। এখানে যেহেতু 2 কেজি মাংস, এজন্য আমি 2 প্যাকেট মশলা ব্যবহার করছি। মশলাটা দিয়ে মাখানোর জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পানি। পানিটা দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নেব। এ পর্যায়ে অনেকেই টক দই দেন, তবে ব্রয়লার মুরগি দিয়ে যদি biriyani রান্না করেন এ পর্যায়ে টক দইটা না দিয়ে পরবর্তী একটা ধাপে দিতে হয়। টক দইটা যেহেতু মাংসটাকে একটু নরম করার জন্য দেওয়া হয়, আর ব্রয়লার মুরগি যেহেতু নরম, তাই এখন দিলে মাংসটা অনেক বেশি নরম হয়ে যাবে। দেখতে থাকুন আমি কখন টক দইটা দেই। মাংসটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এখন একটা কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে গোটা জিরে, লবঙ্গ, তেজপাতা আর এলাচ আছে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে, না হলে মশলাটা অনেক বেশি পুড়ে গেলে সুঘ্রাণ থাকবে না। এই সুঘ্রাণটা একটু বেরিয়ে আসলে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি মোটামুটি বড় সাইজের প্রায় 14 থেকে 15টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। biriyani রান্নায় একটু বেশি পেঁয়াজ কুচি দিলে স্বাদটা অনেক ভালো আসে। এখন মিডিয়াম টু লো আঁচে আমি পেঁয়াজটাকে ভাজি করে নেব যতক্ষণ না পর্যন্ত বেরেস্তা হয়ে যাচ্ছে। এখানে একটা ছোট্ট টিপস, আপনি যখন biriyani রান্না করবেন তখন কখনোই কাঁচা পেঁয়াজ ব্যবহার করবেন না, সবসময় বেরেস্তার পেঁয়াজটা ব্যবহার করবেন। যদি কাঁচা পেঁয়াজটা ব্যবহার করেন তাহলে বিরিয়ানিটা অনেক নরম হয়ে যায়, আর যদি বেরেস্তা থাকে তাহলে ঝরঝরেই হয়। প্রায় 8 থেকে 9 মিনিট ধরে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা একদম বেরেস্তার মতো হয়ে গেছে। এ পর্যায়ে আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলোকে দিয়ে দেব। এখন ধীরে ধীরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। কষানোর আগে আমি দিয়ে দিচ্ছি টক দই। আমি গরুর দুধে লেবু চিপে এই টক দইটা তৈরি করেছি। আপনি চাইলে এমনি টক দই দিয়েও রান্না করতে পারেন। সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। ঢাকনাটা দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। এ পর্যায়ে মাংস থেকে পানিটা ছেড়ে দিবে আর এই পানিতেই মাংসটা কষে যাবে। প্রায় 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন যে মাংস থেকে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। হালকা আঁচে অনেক সময় নিয়ে কিন্তু মাংসটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এতে আর এক্সট্রা পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব না, এই কষানোতেই মাংসটা রান্না হয়ে যাবে। আর মশলা দিয়ে যদি অনেক সময় ধরে কষিয়ে বা ঝোল দিয়ে রান্না করা হয় তাহলে বিরিয়ানির যে ঘ্রাণটা সেটা অনেকটাই কমে যায়।
প্রায় 30 থেকে 35 মিনিট আমি এভাবেই মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে পানিটা শুকিয়ে এসেছে আর মাংসের গা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখন আমি মাংসটাকে নামিয়ে নেব। এখন আমি চুলায় আবারও একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিচ্ছি সাদা তেল। এখন বিরিয়ানির ভাতটা রান্না করে নেওয়ার পালা। তেলটা আমি দিয়ে দিচ্ছি, সাথে আমি দিব সামান্য একটু ঘি। বিরিয়ানি রান্নায় যদি ঘিটা দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ কয়েক গুণ বেড়ে যায়। চেষ্টা করবেন সামান্য একটু ঘি দেওয়ার, তাহলে স্বাদটা কিন্তু দারুণ আসবে। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এখানে আছে তেজপাতা, দারুচিনি আর লবঙ্গ। বিরিয়ানিটা সবসময় একটু বড় পাত্রে রান্না করার চেষ্টা করবেন, তাহলে ভাতটা কিন্তু আরও বেশি ঝরঝরে হয়। যদি একটু চাপা পাত্র হয় তাহলে ভাতটা বেশি একটা মেলতে পারে না, এজন্য অনেক সময় দেখা যায় কি একটু নরম হয়ে যায় বা ফুটতে চায় না, অনেক সময় লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 কেজি পরিমাণ পোলাও চাল। এটা আমি আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। প্রতি 1 কেজি মাংসের জন্য হাফ কেজি পোলাও চাল দিলেই পারফেক্ট হয়। যেহেতু এখানে 2 কেজি মাংস দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করছি, এজন্য আমি 1 কেজি চাল নিয়েছি।
চালটাকে এখন আমি মিডিয়াম টু লো হিটে ভাজি করে নেব। খেয়াল রাখবেন চালটা ভাজি করার সময় যেন চুলার আঁচ হাইতে না থাকে, তাহলে চালটা লেগে যাবে, পুড়ে যাবে আর স্বাদটা নষ্ট হয়ে যাবে। চালটা আমি ভাজি করে নিয়েছি, বেশ অনেকটা সময় নিয়ে ভাজি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যে চালগুলো কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না। কখন বুঝবেন যে চালটা ভাজি করা হয়ে গেছে? যখন দেখবেন যে চাল আপনার নাড়াচাড়া করতে হাতে খুব বেশি একটা প্রেশার দিতে হচ্ছে না বা চালটা লেগে যাচ্ছে না, একদম আলগেই আছে। এখন বিরিয়ানিটা রান্না করার জন্য আমি পানি অ্যাড করছি। বিরিয়ানি রান্না করায় পানি অ্যাড করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি পানি একটু বেশি বা কম হয়ে যায় তাহলে কিন্তু ভাতটা ঠিকমতো হয় না। এখানে আমি 6 কাপ চাল নিয়েছি, এজন্য 12 কাপ পানি প্রয়োজন, মানে যতটুকু চাল তার ডাবল পরিমাণ পানি। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য একটু দুধ দিচ্ছি, এতে স্বাদটা বেশি ভালো আসে। 6 কাপ পানি আর 6 কাপ দুধ দিয়ে আমি বিরিয়ানিটা রান্না করব। এখন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। আমি লবণটা হাত দিয়ে দিচ্ছি, এতে করে আন্দাজটা আমি বেশি ভালো বুঝি। লবণ অ্যাড করার পরে সামান্য একটু পানি আপনি চেক করে দেখবেন, যদি আপনার কাছে একটু বেশি লবণাক্ত মনে হয় তাহলে বুঝবেন যে বিরিয়ানিটা রান্না করার পরে এটা পারফেক্ট হবে। সাথে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো চিনি। বিরিয়ানিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালোই লাগে। সবকিছুকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়াম টু লোতে থাকবে। খুব বেশি হাইতে থাকলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, কিন্তু চালটা ফুটবে না। ঢাকনা দিয়ে রান্না করার পরে ফিরে এসেছি প্রায় 4 থেকে 5 মিনিট পরে। দেখতে পাচ্ছেন যে এ পর্যায়ে পানিটা শুকিয়ে এসেছে আর ভাতটা প্রায় 80%-এর মতো রান্না হয়ে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দেব। একটু পানি থাকা অবস্থায় এভাবে যদি আপনি মাংসটা মেশান তাহলে ভাতের সাথে মাংসটা খুব ভালোভাবে মেশে। একটু তাড়াতাড়ি করে মিশিয়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে, খুব বেশি দেরি করা যাবে না, তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে আর চালটা ফুটবে না। সবকিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ একদম লোতে রেখে দমে রেখে দিব। আর আমি ফিরে এসে জানাচ্ছি ঠিক কত সময় লাগলো আমার বিরিয়ানিটা পারফেক্টভাবে হতে।
ফিরে এসেছি প্রায় 20 থেকে 25 মিনিট পরে। দেখতে পাচ্ছেন যে বিরিয়ানিটা কিন্তু একদম হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু আমি কিছুটা ভাত অন্য একটা কড়াইতে দম দিয়েছিলাম, কারণ অনেকগুলো ভাতের কারণে ভাতটা ভালোভাবে ফুটবে না। আপনারা যদি কম চাল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এই কাজটা করার কোনো প্রয়োজনই নেই। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর বাসায় ট্রাই করলে কমেন্ট বক্সে এসে জানাবেন যে আপনাদের রেসিপিটা কেমন হলো।